সূরা তাহরীম মাদানী, আয়াত বারো, রুকু দুই। শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও অসীম দয়ালু। হে নবী, আল্লাহ যে বস্তুকে আপনার জন্য বৈধ করেছেন, আপনি তা কেন নিজের জন্য হারাম করেন নিজের স্ত্রীদের সন্তোষ লাভের জন্য? আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু। আল্লাহ তোমাদের কসম থেকে মুক্তি লাভের ব্যবস্থা করলেন। তিনিই বন্ধু, তিনিই সর্বজ্ঞ প্রজ্ঞাময়। আর নবী যখন তার কোনো স্ত্রীর কাছে গোপন একটি কথা বলেছিলেন, তৎপর যখন সে স্ত্রী অন্যকে তা বলে দিল এবং আল্লাহ তা নবীকে জানিয়েছিলেন, তিনি কিছু ব্যক্ত করলেন, কিছু অব্যক্ত রাখলেন। স্ত্রীকে বললে সে বলল, কে জানালো? বললেন, সর্বজ্ঞ জ্ঞানী জানালেন। তোমাদের উভয়ের মন বাঁকা হয়ে গিয়েছিল, তাই উভয়ে তওবা করো। কিন্তু যদি তোমরা বিরোধিতার বিরোধিতায় থাকো, তবে আল্লাহ তার বন্ধু এবং জিব্রাইল ও নেককার মুমিনরা, অন্য ফেরেশতারাও তার সাহায্যকারী। যদি নবী তোমাদেরকে তালাক দিয়ে দেন, তবে তার রব আরও উত্তম স্ত্রীর ব্যবস্থা করবেন, যারা মুসলিমা, মুমিনা, আনুগত্য, তওবাকারিণী, ইবাদতকারিণী, রোজাদার, অকুমারী ও কুমারী। হে মুমিনরা, জাহান্নামের আগুন থেকে নিজেদেরকে ও স্বজনদেরকে রক্ষা করো, যার ইন্ধন মানুষ ও পাথর, যেখানে নিয়োজিত আছে কঠোর, নির্মম ও শক্তিশালী ফেরেশতারা, যারা আল্লাহর আদেশকে তৎক্ষণাৎ মান্য করে, কখনো তারা অমান্য করে না। হে কাফেররা, তোমরা আজ ওজর করো না, তোমাদেরকে তার প্রতিফল দেয়া হবে যা তোমরা করতে। হে মুমিনরা, আল্লাহর কাছে খাঁটিভাবে তওবা করো, আশা করা যায় তোমাদের রব তোমাদের পাপসমূহ মার্জনা করবেন।